মহান মে দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আজকে র্যালি পরবর্তী আলোচনা সভা আলোচনা সভায় ইতিমধ্যে উপস্থিত থেকে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, লালমনিরহাট জেলার মাটি ও মানুষের নেতা, লালমনিরহাট তিন আসনের মাননীয় সংসদ সদস্য অ্যাডভোকেট জনাব মোহাম্মদ মতিউর রহমান, এবং ইতিমধ্যে আরও কথা বলেছেন লালমনিরহাট জেলার সম্মানিত পুলিশ সুপার মহোদয়, উপস্থিত থেকে কথা বলেছেন আমাদের স্বাগত বক্তব্য প্রদান করেছেন doctor Mosammat Afroza Khatun, medical officer, শ্রম কল্যাণ কেন্দ্র, এবং উপস্থিত থেকে কথা বলেছেন শ্রমিক পক্ষের প্রতিনিধি হিসেবে জনাব মোহাম্মদ বুলবুল আহমেদ, আহ্বায়ক, জাতীয় শ্রমিক লীগ লালমনিরহাট, এবং আরও কথা বলেছেন লালমনিরহাট উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, এবং আজকে মঞ্চে উপস্থিত রয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এবং অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত রয়েছেন বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, উপস্থিত শ্রমিক ভাইয়েরা, উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভ মধ্যাহ্ন। আজকে ইতিমধ্যে আমাদের স্বাগত বক্তব্যের মাধ্যমে আপনারা এই দিবসটি সম্পর্কে, এই দিবসের যে উত্থান এবং এই দিবসটি যে কবে থেকে পালিত হচ্ছে সেই বিষয়টি, এটার যে তাৎপর্য ইত্যাদি বিষয়ে আপনারা আলোচনা ইতিমধ্যে শুনেছেন এবং আমাদের আলোচকবৃন্দ এবং স্বাগত বক্তব্যের মাধ্যমে অত্যন্ত সুন্দরভাবে সেই বিষয়টি চলে আসছে। যদি আঠারোশো ছিয়াশি সালে শুধু শ্রমের আট ঘন্টা কাজ, পরিশ্রম, তারপরে কি বলে বিশ্রাম, বিনোদন ইত্যাদি বিষয় নিয়ে আন্দোলন হয়েছে সেখানে হয়েছে, কিন্তু তার আগের চিত্রটি আরও ভয়াবহ ছিল। তার আগে দাস প্রথা ছিল, আফ্রিকা থেকে বিভিন্ন অঞ্চল থেকে মানুষকে জোর জবরদস্তি করে ধরে এনে বিভিন্ন কাজ করানো হতো, তাদের খাদ্য দেওয়া হতো না, তাদেরকে নির্যাতন করা হতো, তাদের আমৃত্যু পর্যন্ত কাজে খাটানো হতো। সেরকম একটি ভয়াবহ চিত্র ছিল। পরবর্তীতে এই শ্রম ঘন্টার অধিকার, পরবর্তীতে আরও ধাপে ধাপে অনেক অগ্রগতি রয়েছে। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো, আপনারা দেখেছেন যে এখানে একটি বিষয় আজকে প্রতিপাদ্য রয়েছে, স্লোগান রয়েছে, সেই কথা বলে দুই একটি কথা বলে আমি আমার কথাটি শেষ করব। শ্রমিক মালিক গর্বদেশ, স্মার্ট হবে বাংলাদেশ। আজকের যে দিবসের তাৎপর্য যেটা নিয়ে আমাদের কথা বলবো সেটা এখানেই নিহিত রয়েছে। আমি যেটা বলেছি যে অতীতে অনেক ক্রম পরিবর্তনের মাধ্যমে আজকের এই পরিবেশে আজকে যে শ্রমিক মালিক রয়েছে তাদের মধ্যে আজকে সম্পর্ক রয়েছে, আজকে দেশের স্মার্ট যে বাংলাদেশ হবে, উন্নত বাংলাদেশ হবে, আমরা সেদিকে যাচ্ছি। সুতরাং সেখানে সেই ক্ষেত্রে এই যে দিবসের এই যে প্রতিপাদ্য বিষয়টা অত্যন্ত গুরুত্ব বহন করে। শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। শ্রমিক মালিকের মধ্যে যদি ভালো সম্পর্ক থাকে তাহলে দেশ উন্নত হবে, দেশ স্মার্ট হবে। যদি দুই পক্ষের মধ্যে বিরোধ থাকে তাহলে কিন্তু সেটা সম্ভব না। সেই ক্ষেত্রে এখানে অনেক গুরুত্ব রয়েছে। তাহলে কি হতে হবে? আমাদের যারা মালিক পক্ষ রয়েছেন তাদের নিশ্চিত করতে হবে যে শ্রমিকরা যেখানে কাজ করবেন সেই পরিবেশটা যেন স্মার্ট হয়, সেই পরিবেশটা যেন উন্নত হয়। যদি আপনাকে ভালো পরিবেশে কাজ না দেওয়া হয় আপনি তো সুন্দরভাবে কাজ করতে পারবেন না। তাইলে মালিক পক্ষের উচিত হবে আপনাকে সেরকম একটা পরিবেশ নিশ্চিত করা, সেই কর্মক্ষেত্রটা স্মার্ট হওয়া। সেটা কীরকম হতে হবে? যে যে সেক্টরই কাজ করেন না কেন সেটার যেন টেকনোলজির সাথে মিলিয়ে করা হয়, সেটা যেন আধুনিক প্রযুক্তির সাথে মিলিয়ে করা হয়, সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আপনার যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলি যেন নিশ্চিত করা হয়। পাশাপাশি যারা আপনারা শ্রমিক রয়েছেন আপনাদেরও দায়িত্ব রয়েছে যে আধুনিক প্রযুক্তি রয়েছে সেই প্রযুক্তির সাথে আপনাকে তাল মিলিয়ে চলা, সেই প্রযুক্তি সম্পর্কে জানানো, সে আপনাকে যেই মালিক পক্ষের যে যন্ত্রপাতি, যে অফিসটা দেওয়া হবে বা আপনি যেখানেই কাজ করবেন না কেন, যেখানে আপনাকে যে যানবাহনটা দেওয়া হোক না কেন, যে ক্ষেত্রেই আপনি কাজ করেন না কেন, সেটাকে সঠিকভাবে রাখা, সেটাকে ভালো মানে রাখা, সেইভাবে কাজ করা। তাহলে তো দুইজনের মধ্যে একটা সম্পর্ক তৈরি হবে, স্মার্টনেস তৈরি হবে, উভয়ের উপকার হবে। আমি দুই একটু উদাহরণ দিতে চাই। আমি আমার সুযোগ হয়েছে পড়ালেখার সুবাদে ইংল্যান্ডে থাকার কারণে, আমি তো বাংলাদেশ থেকে গিয়েছি। তো একদিন লন্ডনে একটা শহরে একটা মসজিদে নামাজ পড়তে গেলাম। তো নামাজ শেষে দেখলাম যে মুয়াজ্জিন সাহেব যিনি রয়েছেন তিনি দেখলাম বের হয়ে একটা গাড়ি নিজে ড্রাইভ করে চলে গেলেন। তা আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে চিন্তা করতে পারি, বাংলাদেশে কোনো মুয়াজ্জিমের গাড়ি আছে, সে গাড়ি চালায় তার নিজের গাড়ি নিজে ড্রাইভ করে আসে, নামাজ পড়ে আবার চলে গেল। ঠিক আবার এক জায়গায় গেলাম বেড়াতে, গিয়ে দেখলাম সেখানে কিছু শ্রমিক রয়েছে, রাজমিস্ত্রি। তারা সে শ্রমিকরা নিজে নিজের গাড়ি কি করলো, গাড়ি ড্রাইভ করে আসলো, যন্ত্রপাতি নিয়ে আসে, কাজ টাজ করে টোরে তারা আবার চলে গেল। তাইলে এই যে উদাহরণগুলি দিলাম, সেখানে উন্নত হওয়ার কারণে, সমাজ ব্যবস্থা হওয়ার কারণে সেখানে শ্রমের কিন্তু কোনো ভেদাভেদ নেই। যে যেইটা কাজে দক্ষ সে সেটাই করবে এবং সে তার জন্য সেইভাবে পারিশ্রমিক রয়েছে এবং সেখানে এইসব বিষয় নিয়ে কোনো ভেদাভেদ করা হয় না। আমরাও সেদিকে যাচ্ছি। তো সেক্ষেত্রে আপনাদেরকে যেটা আমি আগেই বলেছি যে আপনাদেরকে টেকনোলজির সাথে পরিচিত হতে হবে। আপনি যে কাজটা করবেন সেটা যদি আপনি যন্ত্রপাতি দিয়ে করতে পারেন, আধুনিক জ্ঞান দিয়ে করতে পারেন, আপনার কিন্তু কায়িক পরিশ্রমটা কম হবে। আপনি কিন্তু বুদ্ধি খাটিয়ে সেটা সহজে করতে পারবেন। যে কাজটা আপনি পাঁচ ঘন্টায় করতে পারতেন শরীর খাটিয়ে, সেটা কিন্তু আপনি টেকনোলজি দিয়ে আপনার বুদ্ধিমত্তা খাটিয়ে আপনি কিন্তু দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টার মধ্যেই কিন্তু শেষ করতে পারবেন। সুতরাং আপনাকে সেদিকে আসতে হবে, সেই বিষয়গুলিকে পরিচিত হতে হবে। তাহলে আপনি ভালো থাকতে পারবেন, আপনি অল্প সময়ে অধিক উপার্জন করার ক্ষমতা থাকবে। আজকের দিনে দেখবেন আমাদের দেশ থেকে আমরা অনেক লোক বিদেশে পাঠাই।
কিন্তু তারা তারা যে বিদেশে আর্ন করে সেটা কিন্তু অনেক কম আর্ন করে। কারণ কারণ কি? তারা যে এই যে টেকনোলজির সাথে পরিচিত না, তারা যন্ত্রপাতির সাথে পরিচিত না, তারা শিক্ষা দীক্ষার সাথে পরিচিত না, তারা ভাষার সাথে পরিচিত না, না হওয়ার কারণে তাদের আয়টা কিন্তু অনেক কম হয়। আর অন্যান্য দেশ থেকে যারা বিদেশে যায় তাদের কিন্তু অনেক আয় হয়। হওয়ার কারণ হলো তারা এই যে টেকনোলজির সাথে পরিচিত, তারা কাজ সম্পর্কে ভালো বোঝে, তারা প্রশিক্ষণ নিয়ে যায় ইত্যাদির মাধ্যমে তারা কি হয়, ওয়েল বিহেভ, তাদের আচরণ সঠিক রয়েছে, তারা ভালো কর্মপরিবেশ তৈরি করে এবং ভালো মান বজায় রেখে মালিক পক্ষের সাথে তাদের একটা ভালো সুসম্পর্ক থাকে, থাকার কারণে তাদের আয় রোজগার কিন্তু ভালো হয়। সুতরাং আগামী দিনে যে আমরা স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখি, সেখানে যেতে হলে আমাদেরকে স্মার্ট হইতে হবে শিক্ষায়, দীক্ষায়, কাজে, কর্মে, টেকনোলজি, প্রযুক্তি ইত্যাদি নির্ভরভাবে। এই জন্য আমি অনুরোধ করব আপনারা নিজেরা যারা রয়েছেন এর সাথে পরিচিত হওয়ার চেষ্টা করবেন নিজেদের। পাশাপাশি এই যে কর্মপরিবেশের কথা বললাম, আপনি তো এখন এই কাজ করছেন, আপনি কি এখন স্বপ্ন দেখেন যে আপনার ছেলেও মেয়েও এই কাজ করবে, নাকি আরও ভালো কিছু করার স্বপ্ন দেখেন? অবশ্যই ভালো কিছু করার স্বপ্ন দেখেন এবং দেখবেন যে বলো দেখে আমি আজকে এই শ্রমিক, আমার ছেলে মেয়ে যেন আরও ভালো কাজ করে, শিল্প প্রতিষ্ঠানের মালিক হয় যেন, জনপ্রতিনিধি হয় যেন, সরকারি কর্মকর্তা হয় যেন, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক হয় যেন, সেইভাবে স্বপ্ন দেখতে হবে। পাশাপাশি এই কাজও যদি সে করে সেটাও যেন উন্নতভাবে শিক্ষা দীক্ষা গ্রহণের মাধ্যমে, দক্ষতা উন্নয়নের মাধ্যমে যেন কাজ করে, সেই লক্ষ্যে আপনাদের এগিয়ে আসতে হবে। সেই লক্ষ্যে আপনাদের ছেলে মেয়ে রয়েছে, ভাই বোন রয়েছে, তাদেরকে বিদ্যালয়ে পাঠাতে হবে, তাদেরকে নিয়মিত পড়াশোনা করাতে হবে, তাদের গুণগত শিক্ষায় শিক্ষিত করতে হবে, তাদেরকে টেকনোলজি শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমাদের এখানে টিটিসি রয়েছে, বিভিন্ন ডিপ্লোমা প্রতিষ্ঠান রয়েছে, অন্যান্য টেকনিক্যাল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে আপনাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর চেষ্টা করতে হবে। আজকে সরকার থেকে বিনামূল্যে বই দেওয়া হচ্ছে, বিনামূল্যে পড়ানো হচ্ছে, কেন আপনার ছেলে মেয়েরা পড়ালেখা করবে না? আপনি হয়তো সুযোগ পান নাই, বিনামূল্যে বই পান নাই, বিনামূল্যে পড়ার সুযোগ পান নাই, আজকে তো আপনার ছেলে মেয়ে পাচ্ছে। তাইলে আপনি আপনার ছেলে মেয়েদেরকে বিনামূল্যে পড়া, এই যে সুযোগ রয়েছে সেখানে শিক্ষা দীক্ষা করার সুযোগ দেন, তাদেরকে প্রযুক্তি শিক্ষায় শিক্ষিত করেন, তাদেরকে কর্মমুখী শিক্ষায় শিক্ষিত করেন। তাহলে যে কথাটা আমি আগে বলেছি যে উন্নত বিশ্বে যে শ্রমের কোনো ভেদাভেদ নেই, শুধুমাত্র তাদের দক্ষতার কারণে, তাদের কাজ জানার কারণে। আপনার ছেলে মেয়ে যদি সেভাবে দক্ষ হয়, দেশে যেমন কাজের সুযোগ থাকবে, বিদেশেও সুযোগ থাকবে, সেদিন শ্রম নিয়ে কোনো ভেদাভেদ হবে না। যে যে কাজে দক্ষ সে সে কাজই করবে। কারণ আমরা যারা রয়েছি সবাই কিন্তু শ্রম দিই, কেউ ফিজিক্যাল শারীরিক শ্রম দেই, কেউ মাথার শ্রম দেই, কেউ শারীরিক এবং মাথার দুই ধরনের শ্রমিক শ্রমই দিই। বিদায় আমরা কেউই শ্রমের বাহিরে না, আমরা সবাই শ্রমের মধ্যে রয়েছি। ব্যবধানটুকু শিক্ষার, ব্যবধানটুকু দক্ষতার ব্যবধানটুকু প্রশিক্ষণে। সুতরাং আগামী দিনে আপনারাও সেই মাধ্যমে দিয়েই আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে সেইভাবে প্রযুক্তি নির্ভর শিক্ষা দীক্ষায় গ্রহণ করে আগামী দিনে স্মার্ট বাংলাদেশের, আগামী দিনে উন্নত বাংলাদেশের সামিল হবে। আপনারা আজকে দেখেছেন বর্তমান সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় সারা বাংলাদেশ আজকে ব্যাপকভাবে উন্নত হচ্ছে, ব্যাপকভাবে উন্নয়ন হচ্ছে। আপনারা নিজের এলাকার যদি দেখেন, বাইরে দেখেন, এইসব উন্নয়নের কথা বললে অনেক সময় লাগবে। আপনারা এগুলি ইতিমধ্যে ওয়াকিবহাল রয়েছেন, জানবেন, সেই বিষয়টি দেখবেন। পরিশেষে আরেকটি কথা বলবো বলে আমি আমার কথা শেষ করব। সেই বিষয়টা হলো, আজকের যে আমরা যারা রয়েছি এই জনগোষ্ঠী, এখন কিন্তু আমাদের দেশে শিশু বেশি রয়েছে, কিশোর বেশি রয়েছে, যুবক বেশি রয়েছে। একদিন আসবে এই বাংলাদেশ যখন উন্নত হবে দুই হাজার চল্লিশ সালে, একচল্লিশ সালে, পঞ্চাশ সালে, তখন আমাদের কিন্তু একটা বৃদ্ধের সংখ্যা বৃদ্ধি পাবে এবং আপনারাও কিন্তু একটা সময় বৃদ্ধ হয়ে যাবে। আজকে যদি সমাজে দেখেন, আপনার হাতে যদি অর্থ না থাকে, এই যে আপনি রেগুলার কাজ করতেছেন, খরচ করে ফেলছেন, যারা চাকরি বাকরি করে, বেসরকারি চাকরি করে, স্কুল কলেজ অন্যান্য, সে যদি চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, সাথে সাথে ছেলে মেয়ে সবার পিছনে খরচ করে থাকে, আপনার কাছে কিন্তু কিছু থাকে না। না থাকার ফলে আপনার যখন শক্তি সামর্থ্য কমে যাবে, আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, আপনি কিন্তু পারিবারিক অবহেলার শিকার হবেন। যদি জানে যে আপনার কাছে কোনো অর্থকড়ি নেই, আপনার ব্যাংকে কোনো টাকা নাই, আপনার কোনো সম্পদ নাই, আপনাকে কিন্তু সমাজও মূল্যায়ন করবে না, পরিবারও মূল্যায়ন করবে না, ছেলেমেয়েরা মূল্যায়ন তো করে না, ইভেন ঘর বাড়ি থেকেও বের করে দেয়, এমন ঘটনাও ঘটছে। আমরা চাই না সেরকম ছেলে মেয়ে তৈরি হোক। আপনারা ছেলে মেয়েদের নৈতিক শিক্ষায়, আদর্শিক শিক্ষায়, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করেন, যাতে তারা মা বাবাকে দেখে, শিক্ষক শিক্ষককে দেখে, পাড়া প্রতিবেশীকে সম্মান করে। কিন্তু তারপরেও আপনার নিজেকে আগামী দিনে নিরাপদ রাখার জন্য সরকার, আপনি ইতিমধ্যে দেখেছেন যে সর্বজনীন পেনশন স্কিম চালু করেছে, যেটা উন্নত বিশ্বে রয়েছে, যেটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য দেওয়া হচ্ছে। কিন্তু এই যে যারা মেহনতি মানুষ রয়েছে, যারা শ্রমজীবী রয়েছে, যারা চাকরিজীবী রয়েছে, যারা বেসরকারি চাকরি করেছেন, যারা ব্যবসায়ী রয়েছেন, তাদের জন্য কিন্তু সরকার এই পেনশন স্কিম চালু করেছেন, যাতে আগামী দিনে তারা ষাট বছর বয়সের পরে গেলে তারা যেন নিরাপদ থাকেন, সেই জন্য এই স্কিম চালু করেছেন। আমরা ইতিমধ্যে আপনাদের নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, হয়তো তারা আপনাদেরকে এই মেসেজটুকু দিয়েছেন। আজকের দিনে হয়তো অনেকেই এই বিষয়টা অনুধাবন করেন না, একদিন ঠিকই অনুধাবন করবেন যখন দেখবেন যে আপনার সাথে যারা কাজ করেছে তাদের আর্থিক নিরাপত্তা রয়েছে, তাদের সামাজিক নিরাপত্তা রয়েছে, আপনি সেদিন হয়তো আফসোস করবেন। আমরা চাই আপনারা আফসোসের মধ্যে যেন না থাকেন। আজকে সরকার থেকে একটা সমতা স্কিম রয়েছে, যারা শ্রমজীবী খেটে খাওয়া মানুষ রয়েছে তারা যদি পাঁচশো টাকা ওখানে জমা দেয়, সরকার কিন্তু আরও পাঁচশো টাকা জমা দিবে। তো এইভাবে স্কিম রয়েছে। পাশাপাশি আরও অনেকগুলি স্কিম রয়েছে, কারো আয় যদি বেশি থাকে আপনারা সেই আয়ের মধ্যে রাখবেন। তা আমি আপনাদের অনুরোধ করব, সেই বিষয়ে আপনাদের নেতৃবৃন্দ রয়েছে, তাদের সাথে কথা বলেন, তারা যদি আমাদের জানায় আমরা একটি পরিসরে আপনাদের জন্য আয়োজন রাখবো, সেখানে আপনাদের রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে দেবো। ব্যাংকের মাধ্যমে যদি কারো অ্যাকাউন্ট খোলার না থাকে অ্যাকাউন্টের ব্যবস্থা করে দেব। আমরা চাই আপনারা এই স্কিমগুলির মধ্যে আসেন, আগামী দিনে আপনি নিরাপদ থাকেন। আপনার টাকা পয়সা যদি সবই খরচ করে ফেলেন, আপনি আগামী দিনে নিরাপদ থাকবেন না। তো আমি অনুরোধ করবো এটার মাধ্যমে আসেন আপনারা। এটা আইনের মাধ্যমে করা হয়েছে, বিধিবিধানের মাধ্যমে করা হয়েছে, এটা পেনশন অথরিটি করা হয়েছে। অনেকেরই ধারণা যে সরকার পরিবর্তন এগুলি থাকবে কিনা। সরকার পরিবর্তন হলে কোনো ব্যাংকিং কার্যক্রম বন্ধ হয় না, কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীর পেনশন বন্ধ হয় না, তাইলে কেন এটা বন্ধ হবে? এটা আইন রয়েছে, এটা বিধিবিধানের মাধ্যমে হয়েছে। এগুলি হলো ভ্রান্ত ধারণা, ভুল ধারণা, মানুষের অপপ্রচার। বিদায় আপনার নিরাপদ থাকার জন্য আমি সর্বশেষ অনুরোধ করবো আপনাদের রাখি। যাই হোক, আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না। আজকের যে মে দিবস হয়েছে এটা সফল হোক, আগামী দিনে শ্রমিক মালিক ঐক্যের মাধ্যমে রাষ্ট্রের উন্নয়ন হোক, সমাজের উন্নয়ন হোক, রাষ্ট্রের উন্নয়ন হোক, এর মাধ্যমে বাংলাদেশ স্মার্ট হোক, উন্নত বাংলাদেশ হোক, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সহযোগিতা প্রত্যাশা করে আমি আমার কথা এখানে শেষ করলাম। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী।